আসসালামু আলাইকুম। আজকে আমি একটা আপনাদেরকে দারুণ ফর্মুলা দেব, যেটা হচ্ছে শিশুর শারীরিক ও মানসিক বৃদ্ধিতে সাহায্য করবে। কিভাবে সেটা সাহায্য করবে? যদি শিশুর শারীরিক মানসিক দিক দিয়ে ভালো থাকে, আমাদেরকে যারা আমরা বড়রা আছি, যারা গার্জিয়ান আছি শিশুর, তাদের ছোটোবেলা থেকে আমরা যদি সঠিক পরিচর্যা করতে পারি, তাহলে হচ্ছে সেই শিশুটা বড় হয়ে ইন্টেলিজেন্ট হবে, বুদ্ধিমত্তা বেশি হবে এবং শারীরিক মানসিক দিক দিয়ে তন্দুরুস্ত থাকবে আর পড়াশোনা ভালো থাকবে। তো হচ্ছে আমাদের প্রত্যেকটা গার্জিয়ানের দরকার যে শিশুর ছোটোবেলা থেকেই পরিচর্যা করা। তো হচ্ছে কিভাবে আমি পরিচর্যা করব আমার শিশুকে, সেই জিনিসগুলো শুধু একটা জিনিসেই, আপনি যদি একটা জিনিস নিয়ম করে খাওয়ান, তাহলে সেই শিশুটা শারীরিক ও মানসিক দিক দিয়ে এবং সব দিক দিয়ে ইনশাল্লাহ ভিটামিনের কমি থাকবে না, কোনো কিছুতেই কমি থাকবে না, শুধু একটা জিনিস যদি আপনি ব্যবহার করতে পারেন। তো প্রত্যেকটা গার্জিয়ানকে আমি বলছি যে এই জিনিসটা ব্যবহার করে দেখবেন আপনার শিশু খুব ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পড়াশোনা পরবর্তীতে আপনার পড়াশোনায় ভালো হবে, ভালো স্টুডেন্ট হবে। আমি বেশি ভিডিওটা বাড়াতে চাচ্ছি না, আমি সোজা চলে আসছি। শুধু একটা জিনিস, কি জিনিস? সেটা হচ্ছে একটা বাদাম নেবেন। ছোট বাচ্চাদের ক্ষেত্রে বলছি, 5 বছরের নিচে, 5 বছরের উপরের দিকে দুইটা বাদাম নেবেন, কাজু বাদাম। তো হচ্ছে 5 বছরের যারা নিচে আছে, এটা 6 মাস থেকে, 6 মাস বাচ্চা থেকে এটা চালু করে দেবেন ইনশাল্লাহ। যাদের বাচ্চা 6 মাস থেকে 5 বছর পর্যন্ত আছে, সেই বাচ্চাদের জন্য একটা বাদাম, কাজু বাদাম বা কাঠবাদাম, যে কোনো বাদাম নেবেন। সেটা হচ্ছে রাত্রেবেলা ভিজিয়ে রাখবেন, সকালবেলা সেই বাদামটা ভালো করে শিল নোড়াতে বেটে নেবেন, মানে ভালো করে পেস্ট হওয়া চাই। পেস্ট হয়ে গেলে দেখবেন হাত দিয়ে যাতে মিহি দানা হয়ে যায়, পেস্টটা যাতে খুব সুন্দর হয়, যাতে কোনো গোটা না থাকে। সেই দানাটা, ওই একটা দানা ভালো করে পেস্ট করে নিয়ে সেখানে 3-4 ফোঁটা মধু দিয়ে বাচ্চা আঙ্গুলে করে আপনি বাচ্চাকে চাটতে দিবেন সকালবেলা। 6 মাসের বাচ্চার ক্ষেত্রে আমি বলছি, সকালবেলা 6 মাস থেকে 5 বছর পর্যন্ত এই কাজটা করবে বাচ্চার। তো হচ্ছে দেখবেন ইনশাল্লাহ যখন 3-4 মাস এমনিতেই খাওয়াবেন, আপনার বাচ্চা তীক্ষ্ণ বুদ্ধি এবং শারীরিক ও মানসিক দিক দিয়ে খুবই উন্নত হয়ে যাচ্ছে। এটা বহু পরীক্ষিত। তো হচ্ছে আপনারা যদি এভাবে করতে পারেন, সেই বাচ্চাটা খুবই উন্নত হবে অবশ্যই অবশ্যই। পরবর্তীতে ভালো স্টুডেন্ট এবং স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, আর হাইটটাও চলে আসবে। ভিটামিনের অভাবে যে হাইট বাচ্চাদের বাড়ে না, উচ্চতা বাড়ে না, সেই হাইটটাও ইনশাল্লাহ চলে আসবে। তো হচ্ছে এইভাবে 5 বছর পর্যন্ত খাওয়াবেন। যখন 5 বছর বেশি হয়ে যাবে তখন দুইটা করে বাদাম নেবেন আর সেম প্রসেস, সেম পদ্ধতিতে দুটো করে বাদাম রাত্রে ভিজিয়ে রাখবেন, সকালবেলা সেটাকে শিলনোড়াতে বেটে নেবেন, বেটে নিয়ে মিহিদানা করবেন আর এখানে 5-6 ফোঁটা মধু দিয়ে বাচ্চাটাকে সকালবেলা খাইয়ে দেবেন। ইনশাল্লাহ আপনার বাচ্চা এত বুদ্ধিমত্তা হবে আপনি ভাবতেও পারবেন না। আর স্মৃতিশক্তি থেকে শুরু করে শরীর তন্দুরুস্ত থেকে শুরু করে সব কিছুতে ইনশাল্লাহ, চোখের জ্যোতি থেকে শুরু করে সব কিছুতে ইনশাল্লাহ খুব ভালো একটা ফল চলে আসবে। আমি ভিডিওটা বাড়াচ্ছি না, আশা করি সবাই ব্যবহার করবেন। এটা একটা সিম্পল জিনিস। আমাদের গার্জিয়ানদেরকে সবাইকে আমরা বলছি আমি, এটা অবশ্যই অবশ্যই আপনারা বাচ্চাদের ইউজ করাবেন, দেখবেন নিজেই আপনারা ফলাফল পেয়ে যাবেন। আজকে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।